বন্ধুরা দেখুন, এই যে রাজীব দুই হাতে দুটো বাঙ্গি নিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর দেখি রাজীব, একটু একটু মাপ লেখেন, কতটুকু জমিতে দিয়েছেন বাঙ্গি? সবই গিয়া? ও, 1 বিঘে 5 কাঠা। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে আমরা বহুদিন পরে বাসা থেকে বেরিয়েছি, আর আজকে আমরা যাচ্ছি, রাজীব কোথায় যাচ্ছি?
আমাকে মামাকে বাড়ি বাঙি খেতে।
কোন? ও আচ্ছা, আমরা যাচ্ছি আমাদের এক আত্মীয়র বাসায়। তো বাঙ্গি তরমুজ দুটোই খাবো। আর এখান থেকে আমাদের হোম ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে সেইটা তো টোটালি সময় লাগবে 1 ঘন্টার মতন। তো পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আর আমরা টোটালি আছে দেখুন 2-3 জন আছে, দুই ফ্রেন্ড আছে। আর এই পাশে প্রবীর, তো ওর সঙ্গে দেখা হয়েছিল আপনাদের কক্সবাজারে। আর এই পাশে আছে রাজীব, তো এটা হচ্ছে রাজীব আমার একটা ফ্রেন্ড। তো ফার্স্ট টাইম ওকে আপনাদের সঙ্গে পরিচয় করে দিলাম। আর এই যে হচ্ছে আমাদের এক বড় ভাই, দেখুন উনি পাইলট অবস্থায় আছে, এখন উনি ড্রাইভে আছে। তো টোটালি আমরা যাচ্ছি এখন বাঙ্গি তরমুজ খেতে, কারণ এখন প্রচুর সিজন আসছে বাঙ্গি তরমুজের। ভিউয়ার্স ফাইনালি আমরা প্রায় চলে আসছি সেই বাঙ্গি ক্ষেতের কাছে। আর দেখুন এখানে ক্ষেত থেকে বাঙ্গি তুলে রাস্তায় উঠিয়ে রাখা হয়েছে, আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন কত বাঙ্গি সামনে, প্রচুর বাঙ্গি। এসব বাঙ্গির হাট, হ্যাঁ? না টানি সমস্যা নাই। দেখুন বন্ধুরা কত বাঙ্গি, প্রত্যেকে বাঙ্গি ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে এখানে পাইকারি দরে বিক্রির জন্য রেখে দিয়েছে। দেখুন এই পাশেও প্রচুর বাঙ্গি রয়েছে, দেখুন খদ্দের। এই কি বাঙ্গি? হ্যাঁ
কই দাও শহরে সব এখানে পাইকারি এই হাট বসে।
সমস্যা নাই, চালাও তুমি। ভিউয়ার্স দেখুন প্রচুর বাঙ্গি দিয়ে রাস্তা দুপাশে বসে রয়েছে। আর এই পাশেও ভালো সময় এটা উঠেছে। ভিউয়ার্স ফাইনালি আমরা সেই বাঙ্গি খেতে চলে আসছি। দেখুন এটা সম্পূর্ণ জায়গা পুরো এই ক্ষেতটা পুরো বাঙ্গি চাষ করা হয়েছে। চারিদিকে যতটা দূর চোখ যায় দেখুন সম্পূর্ণ বাঙ্গি ক্ষেত, প্রচুর বাঙ্গি হয়েছে। দেখুন এখানে বাঙ্গি ক্ষেতে যে কাজ করছে অনেক লোকে। আর আপনাদের একটা জিনিস দেখাই বন্ধুরা, দেখুন এই যে একটা কি সুন্দর বাঙ্গি, দেখুন কি সুন্দর সাইজ, কালো একটা বাঙ্গি। অন্য সচরাচর যে সমস্ত বাঙ্গি আমরা দেখতে পারি, এই বাঙ্গিটার কালার একটু অন্য ডিফারেন্ট মনে হচ্ছে, কালো। আর দেখুন এই বাঙ্গি গাছে প্রচুর ফুল আসছে, দেখুন খুব সুন্দর সুন্দর ফুলগুলো দেখা যাচ্ছে। আর এটা সম্পূর্ণ বাঙ্গি ক্ষেত, বাঙ্গি অনেকগুলো ছেঁড়া হয়ে গেছে, তারপর অনেক বাঙ্গি আছে এখানে।
ভিউয়ার্স দেখুন, এই যে বেশ কিছু বাঙ্গি এখানে ছিঁড়ে রাখা হয়েছে, প্রচুর ছেঁড়া হয়েছে। আর এসব বাঙ্গি ছিঁড়ে এখানে রাখা হয়েছে। আর এখান থেকে পরে সবগুলো একবারে নিয়ে বাজারে প্রক্রিয়াজাত করা হবে। দেখুন প্রচুর বাঙ্গি।
এইভাবে করতে হবে, সবকিছু বাঙাই দিতে সামনে কব তোমার কয়ে দিই।
কি হয়েছে ভিউয়ার্স দেখুন, এই যে এইদিকেও বাঙ্গি রাখা হয়েছে। এগুলো সব ক্ষেত থেকে দেখুন, ওই যে দাদারা ওই ছিঁড়ছে, এগুলো এই ক্ষেত থেকে বাঙ্গি ছিঁড়ছে। দেখুন কত বড় বড় বাঙ্গি। হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে এখানে রাখা হচ্ছে। পরবর্তীতে এখান থেকেই মাথায় ঝুড়িতে করে নিয়ে বাজারে নেওয়া হবে।
কত কষ্ট করে ফলন ফলাই কিন্তু তার টাকা পায়।
বন্ধুরা, মানে এর আগে আমাদের ওইদিকেও বাঙ্গি চাষ হতো, কিন্তু এখন আর আমাদের ওইদিকে বাঙ্গি চাষ হয় না। এখন যার কারণে এইদিকে আসছি বাঙ্গি ক্ষেত ঘুরতে।
কাটিয়ে দাও দাদা।
রাজীব কি করতেছো?
বাঙি তুলতেছি।
বাঙ্গি ছেড়ছো? কেমন লাগতেছে ক্ষেত থেকে বাঙ্গি ছেড়ে নিজের হাত থেকে ছিঁড়লে?
সুন্দর লাগছে।
সুন্দর লাগতেছে। বাঙ্গি তো তোমার থেকে বড় ভাই।
হ্যাঁ,
কতটুক জমিতে দিছেন বাঙ্গি? সবই গিয়া? ও, 1 বিঘে 5 কাঠা। এই সম্পূর্ণ কি আপনার?
এই তো ও চালাচ্ছেন
তাতে যা দাম যেরকম পাচ্ছেন আশানুরূপ হচ্ছে নাকি দাদা? লস হবে না?
না,
যাক, লাভ হলেই ভালো। এত কষ্ট করে ফলাই যদি লাভ না হয়।
ওয়াই এত চালান মরে না বাবা, যদি ভালো টাকা পাইতাম ধরো ওই যে আদামে বেচলাম, হ্যাঁ তো 60 বেচছি প্রায়।
তাই বানাবানি। বন্ধুরা দেখুন, এই যে রাজীব দুই হাতে দুটো বাঙি নিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর দেখি রাজীব, একটু একটু মাপাই ছাড়ি লেখেন। দেখুন ভিউয়ার্স, খুব বড় বড় বাঙি, তাই এগুলো আশা করি খুব মিষ্টি হবে, খুবই সুস্বাদু বাঙি। তো আপনাদের দেখাবো খেতে কেমন লাগে, সঙ্গে থাকবেন। রাজীব, কি বিশাল বিশাল বাঙি নিয়েছে, অনুভূতিটা কেমন?
এরকম তো ধরি নাই তো বাঙি, এত বড় বাঙি, কিন্তু আজকে নতুন ধরলাম। হ্যাঁ, আর মামার বাসার বাঙি তো আরো ভালো লাগবে খাইতে।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স চলুন আপনাদের পুরো ক্ষেতটা ঘুরে দেখালাম। এখন বাঙির স্বাদটা আমরা নিব। শোন, আমরা বাসার দিক যাচ্ছি। দেখুন পুরো ক্ষেতটা বাঙিতে পরিপূর্ণ আছে, আর বাঙি ছিঁড়ে ছিঁড়ে জায়গায় জায়গায় রাখা হয়েছে। তাহলে বাঙির পাতায় কি প্রচন্ড দাঁত, তাই? তাহলে এই মোজা নেওয়ার একটাই কারণ, যাতে পাত না ছেলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।